আইসিসি টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ দু হাজার চব্বিশ নেদারল্যান্ডস ফাইনাল স্কোয়াড নাম্বার ওয়ান স্কট অ্যাডওয়ার্ড নাম্বার টু আরিয়ান দত্ত নাম্বার থ্রি বাস দিলিডা নাম্বার ফোর ডেনল ডোরাম নাম্বার ফাইভ ফেট ক্লাসেন নাম্বার সিক্স লোগান ফন বিট নাম্বার সেভেন ম্যাক্স ওড আউট নাম্বার এইট মাইকেল লেভিট নাম্বার নাইন পল ফন মেকিরান নাম্বার টেন সাইবলান্ট অ্যাঙ্গেল ব্লেকট নাম্বার ইলেভেন নাম্বাৰ টুৱেলভ ইন পিংগল নাম্বাৰ থাৰ্টিন বিক্ৰম সিং নাম্বাৰ ফ'ৰটিন বিনিয়ান কিম্বা নাম্বাৰ ফিফটিন অয়েল চিলি বাৰিষি এই হলো আইসিসি টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ নেদারল্যান্ডস ফাইনাল স্কোয়াড